রাসূলের সুন্নত আপনার ভিতরে নাই। আপনার ভিতরে নিজে তাকান না, নিজের শরীরের দিকে তাকান না, নিজের শরীরের দিকে তাকান, রাসূলের সুন্নত আপনার কাছে আছে কিনা। রাসূলের সুন্নত শুধু সমস্ত আম্বিয়া কেরামের সুন্নত, রাসূলের সুন্নত মুখে দাড়ি, আপনার দাড়ি অনেকের নাই, আছে না নাই? আপনি বয়স হয়ে গেছে অনেক বছর, এখনো দাড়ি রাখলেন না। আপনার বয়স আল্লাহ দাড়ি দিয়েছেন, আপনার কাছে দাড়ি নাই। রাসূলের সুন্নত আপনার কাছে আছে? আজ এবং আছে? শুধু একটু লক্ষ্য রাখেন, পৃথিবীর বুকের ভিতরে আপনাদের এখানে যদি একজন মহিলা এসে যদি আমাকে বলে, হুজুর আপনাকে আমি দশ হাজার টাকা হাদিয়া দিলাম, আর আমাদের এই মসজিদের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, আপনি একটা জিনিস দোয়া করেন। কারণটা হচ্ছে রাসূলের সুন্নত হলো দাড়ি, রাসূলের সুন্নত হলো দাড়ি, আমার জন্য একটু দোয়া করেন, আমি রাসূলের সুন্নতটা যাতে আল্লাহ আমাকে দান করে। আর ওই মহিলা যদি আমাদের কাছে দোয়া চেয়েছে, মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আমাকেও দশ হাজার টাকা হাদিয়া দিয়েছে, এখন বলুন আমরা সবাই যদি চোখের পানি ফেলে দিই, কানতে কানতে এক ঘন্টা পরিমাণ আমরা কানবো, সেজদায় পড়ে থাকবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ ওই মহিলা মসজিদের জন্য দান করেছে, আমাকেও হাদিয়া দিয়েছে, আপনি মেহেরবানি করে ওই মহিলাকে আপনি দাঁড়িয়ে দান করুন। এখন বলুন তো, কিয়ামত পর্যন্ত যদি কানতে কানতে সেজদা দিতে দিতে যদি কালো ফেলে যায়, ওই মহিলার কি দাড়ি গজাবে? জোরে বলা, দাড়ি গজাবে নাকি? কারণ এই বিধানটা কার? আল্লাহর কাছে ভালো লেগেছে পুরুষের মুখে দাড়ি সুন্দর, আর মহিলার মুখে দাড়ি আল্লাহ দেন নাই। এটা আল্লাহর সীমা রাখা। আর অথচ আপনি মুসলমান, আপনার মুখে দাড়ি নেই। রাসূলের আশেক দাবি করেন, রাসূলের উম্মত দাবি করেন, আপনার মুখে দাড়ি নেই। এরকম আছে না নাই? অনেক যুবক ভাইয়েরা এখন, অনেক যুবক ভাই আসেন, আপনার মুখে দাড়ি নাই, আর আপনি তো মহিলার থেকেও খারাপ হয়ে গেছেন। আপনি যদি এই মুহূর্তে মারা যান, ও আমার যুবক ভাই, ও আমার বাবারা, ও আমার ভাইরা, আপনি যদি এই মুহূর্তে মারা যান, আপনার কবরে যখন মুনকার নকির আসবে, তখন আপনি কোন মুখে আপনার এই চেহারাটা দেখবেন? শুরু তাই না হাদিসের ভিতরে এসেছে, আপনি মারা যাওয়ার পর উম্মতি মুহাম্মাদি যখন মারা যায়, কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হয়, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু। তোমার রবকে? ফেরেশতারা প্রশ্ন কর, তোমার রবকে বলো তো একটু, তোমার রবটাকে। আমরা যদি ইমানদার হই তখন বলবো রব্বি আল্লাহ। প্রথম প্রশ্ন আমরা ফাঁস হয়ে গেলাম। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবো, ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার বিধান কি, তোমার দলটা কি? তখন আমরা আল্লাহকে বলবো, যদি ইসলাম অনুযায়ী চলে তখন বলবো দিন আল ইসলাম, ঠিক কি না? এরপর আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখানো হবে, ওমান হাজার রাজুলু, এই লোকটা কি তুমি কি চিনো? এই লোকটা কি তুমি কি চিনো? আপনি তো পুরো জিন্দিগির ভিতর রাসূলের সুন্নত আপনার কাছে নাই, আপনি রাসূলের দাড়িটা রাখলেন না। শুধু তাই নয়, আপনার লেবাসের ভিতরে, আপনার শরীরের ভিতরে রাসূলের সুন্নত নাই, দাড়ি নাই, আপনার রাসূলের সুন্নতে পারদন্দি নাই। শুধু তাই নয়, যে দলটা করেছিলেন পৃথিবীর বুকে, ওই দলটাও রাসূলের সুন্নত অনুযায়ী নাই। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, দুইটা প্রশ্নের জবাব আপনি দিতেই পারলেন কবরের ভিতরে। তিন নম্বর প্রশ্ন, আপনি তো যে দলের হোক না কেন, আপনি মুসলমান নিজেকে দাবি করেন, সবাই জানি তিনটা প্রশ্ন করবে, শেষেরটা হবে তোমার রাসূলকে, এই লোকটাকে কি তুমি কি চিনো? তাহলে আপনি কিভাবে চিনবেন? নিজের হায়াতে জিন্দেগির ভিতরে একটা দিনও আপনি রাসূলের সুন্নত মোতাবেক চলেন নাই, যে দলটা করেছেন ওই দলটা রাসূলের সুন্নত অনুযায়ী হয় নাই, তাহলে কেমন ওই কবরের ভিতরে রাসূলকে কি আপনি চিনবেন? জোর বলেন চিনবেন? জোর বলেন চিনবেন? কিভাবে চিনবেন? কারণ আপনি রাসূলের জিন্দেগি অনুযায়ী নিজের জীবনটা চালান নাই, রাসূলের সুন্নত আপনার কাছে দাঁড়িয়ে নাই। ও ভাই, আপনি যদি মারা যান এই মুহূর্তে, যদি রাসূল আপনার সামনে হাজির, অথচ আপনি চিনবেন না, যখন বলবেন হা লা আদ্রি, এই লোকটাকে আমি তো চিনি না, তখন শুরু হয়ে যাবে ভয়ঙ্কর আযাব, আযাবুন আলীম শুরু হয়ে যাবে। কি উপায় হবে আপনার? আরে নিজেকে নিজে প্রশ্ন করেন কি উপায় হবে? এখনো সময় আছে, আপনার মালাকুল মউত আসতে সেকেন্ড লাগবে না। সেকেন্ড লাগবে? রাসূলের সুন্নত দাড়িটা রাখবেন কিনা? আমি এখনো আমাদের আপনাদের অনেকের মুখে দাড়ি নাই, অনেক বয়স তিরিশের উপরে হয়ে গেছেন। আপনারা মেহেরবানি করে দাড়িটা রাখেন। এই সুন্নতের পারদন্দি যদি না করেন, আপনার আমলটা কবুল হওয়ার সম্ভাবনা কম। কারণ রাসূলের সুন্নত যদি না থাকে, আপনার আমল নামাজগুলো আপনি করবেন, আর এই আমল নামাকে পাশ করতে হলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আপনার আমল কবুল হবে? হবে? জোর হবে? ডাইরেক্ট কথা। এখন আপনারা এখানে আসছেন, আজকে আলোচনা সার্থক হবে, খতিব রাখছেন অনেক টাকা দিয়ে, এরপর যা মসজিদে অনেক সুন্দর সুন্দর করেছেন, যদি হেদায়েতের পথে যদি না আসেন তাহলে কোনো কিছুই লাভ হবে না। এখন আপনার ভিতরে দাড়ি নাই, মেহেরবানি করে আজকে থেকে ওয়াদা করেন রাসূলের সুন্নত দাড়ি রাখবেন, পারবেন কি না? পারবেন কি না? স্যার দুই হাত দেখুন, যাদের দাড়ি নাই তারা দুই হাত উঠান, দুই হাত উঠান। আল্লাহ বলেন আজকে থেকে, বলেন না আজকে থেকে রাসূলের সুন্নত দাড়ি রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। হাত নামান। ওয়াদা করেছেন কিনা? দেখছে কে? দেখছে কে? আজকে থেকে দাড়ি রাখবেন, বরকত হবে। দেখবেন দাড়ি রাখলে আপনার সুন্নত, যখন রাসূলের সুন্নতটা রাখবেন, আপনার সম্মানটা বাড়িয়ে দিবে কে? আরো একটা শুনেন, বৈজ্ঞানিকেরা বলেছেন, বড় বড় দার্শনিক এবং ডাক্তাররা বলেছেন, যাদের মুখে দাড়ি আছে একদিকে চেহারার সৌন্দর্য বাড়িয়ে যায়, এমনকি গলার যে বিভিন্ন রকমের টিউমার, গলার ভিতরে যে সমস্ত ভয়ঙ্কর রোগ হয় ওইটা থেকে বাঁচায় কে?
অথচ রাসূল সাড়ে চোদ্দশত বছর আগে বলে দিয়েছেন দাড়ি রাখার জন্য। তাহলে দাড়ি রাখার উপকারিতা অনেক বেশি। আপনি যখন দাড়িটা সাজবেন, আপনার কি একটু মনে রাখেন যে দাড়ির ভিতরে হাজার হাজার ফেরেশতা আছে, আপনি সাজতেছেন সাজতেছেন, রাসূলের সুন্নতকে আপনি জবাই করতেছেন, একটু তো মনে নেই আপনার? আপনার কলিজা কাঁপে না? এই মুহূর্তে যদি আমি মারা যাই, রাসূলকে কি কোন মুখে আমার চেহারাটা দেখাবো? কারণটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব আপনাকে তালাশ করবে। আল্লাহর হাবিব আপনাকে বলবে, ও আমার উম্মতেরা আসো আসো, তোমাদেরকে আমি হাউজে কাউসারের পানি ফেলাবো, তোমাদেরকে বাছাই করে আমি জান্নাতে নিব। এখন আল্লাহ তাআলা যখন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য রাসূলকে হুকুম দিবে, রাসূলের সামনে আমরা যাব। ও বা একটু লক্ষ্য রাখেন, যাদের যাদের মুখে দাড়ি নাই শুনেন, আপনাকে যখন রাসূলের সামনে যাবেন, রাসূল অসংখ্য ব্যক্তিদেরকে আল্লাহ রাসূলের কুদরতি হাত মোবারক দিয়ে জান্নাতে পৌঁছে দেবে। কিছু কিছু মানুষ রাসূলের কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত, দুনিয়াতে আপনার সুন্নত অনুযায়ী চলেছি, আমরা তো আপনার উম্মত। আল্লাহর হাবিব ওই দিন বলবে, সৌকান সৌকান লিমান গাইরা, দূর হয়ে যাও, কারণ তুই যদি আমার উম্মত হতি, তোর চেহারা তো দাড়ি দেখতাম, তোর চেহারা নূর দেখতাম, ঠিক কি না? কারণ ওই দিন চেহারা নূর বাসবে যাদের মুখে দাঁড়িয়ে আছে, যারা আল্লাহ রাসূলের সমস্ত জিন্দেগি পুরো বডির ভিতরে সেট করতে পেরেছে, তারাই কিয়ামতের ময়দানে রাসূল শাফাত করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বোঝার তৌফিক দিক, আমরা বলি আমিন। পুরো।